কোনো রকমের মোমবাতি, ধূপকাঠি বা কোনো এক্সপ্লোসিভ আইটেম যেগুলো আছে সেইগুলো ব্যবহার করা যাবে না।
এবার দু হাজার পঁচিশে হলদিবাড়ি হুজুরের মেলায় বন্ধ হয়ে গেল ধূপকাঠি ও মোমবাতি জ্বালা প্রচলন। নিরাপত্তার কথা মাথায় রেখে এবছর হুজুর সাহেবের মেলায় পুরোপুরি বন্ধ হয়ে গেল ধূপকাঠি ও মোমবাতি জ্বালা প্রচলন। মহাকুম্ভ মেলা থেকে শিক্ষা নেওয়া যৌথভাবে এমনই সিদ্ধান্ত গ্রহণ করল একরামিয়া ইসালে সব কমিটি ও প্রশাসন। সোমবার বিকেলে হলদিবাড়ি হুজুর মাজার প্রাঙ্গণে আয়োজিত গ্রাউন্ড লেভেল প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এমনই সিদ্ধান্ত কথা জানান একরামিয়া ইসালে সব কমিটির সভাপতি গদ্দিনশীল পীর সৈয়দ খন্দকার নুরুল হক। তিনি বলেন, আগামী আঠারো এবং উনিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে একাশিতম একরামিয়া ইসালে সোয়াব। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সর্ববৃহৎ মেলাগুলির মধ্যে অন্যতম হুজুরের মেলা। দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থী এই ধর্মীয় অনুষ্ঠান কিংবা মেলাতে যোগ দিতে আসে হলদিবাড়িতে। একে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে হলদিবাড়িতে। বৈঠকে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গোড়াই, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু মণ্ডল, এসডিপিও অশিস পি সুব্বা, হলদিবাড়ির বিডিও রেলজি রেলজিলামো শেরপা, আইসি কেশব রায় সহ একরামিয়া ইসালে সব কমিটির সদস্য সহ বিদ্যুৎ, স্বাস্থ্য, পরিবহন, দমকল সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। এছাড়াও ছিলেন একরামিয়া ইসালে সব কমিটির সভাপতি গদ্দিনিশিন পীর সৈয়দ খন্দকার নুরুল হক, কমিটির যুগ্ম দুই সাধারণ সম্পাদক লুৎফর রহমান ও দিদারুল আলম সরকার। বৈঠকে মেলার আয়োজনের নিরাপত্তা, পরিবহন, স্বাস্থ্য, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও পানীয় জল সরবরাহ বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুর্ঘটনা ও নিরাপত্তার স্বার্থে গ্রিন করিডোর, সিসি ক্যামেরা, মেলার রুট ম্যাপ নিয়েও চলে দীর্ঘ আলোচনা। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
আজকে আমাদের অ্যাকচুয়ালি এখানে প্রশাসনিক মিটিং, অ্যাডিশনাল এসপি সাহেব এসেছেন, এসডিও, বিডিও ম্যাডাম, আইসি সাহেব, আমাদের একরামিয়া এসএলএস কমিটির সভাপতি, আমার পাশে সেক্রেটারি বা সকলেই হুজুর সাহেবের বংশধর আর কিছু আছেন। আমাদের যেটা আলোচনা হলো, বিশেষ করে পুলিশ প্রশাসনের এত বড় আধিকর্তা তিনি সহকারে যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং করা হলো, তিনি পর্যবেক্ষণ করে যেটা বিবেচনা করা হলো, দেখলেন যে এখানে এত বড় একটা মাজারে দিনে দিন লোক সংখ্যা বাড়ছে, ধূপকাঠি মোমবাতি ওর লোক সংখ্যা বাড়া মানে কি বেশি জ্বালাচ্ছে, এর কারণে না হোক কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, হবে না এটা তো কোনো কথা নেই। তাই এসপি সাহেবের অনুরোধ বা আমরা একত্রিত হয়ে যে ধূপকাঠি মোমবাতির কোনো দোকান বসবে না, অতএব ধূপকাঠি মোমবাতি এবছর এখানে জ্বালানো যাবে না, দেওয়া যাবে না।
আচ্ছা, যারা যারা পুণ্যার্থীরা যারা আসবেন তারা তো তারা কি করবে তাহলে?
তারা ধূপকাঠি মোমবাতি ছাড়াও অনেক ফুলের দোকান থাকবে এবং নকুলদানার দোকান থাকবে, আরও হয়তো অন্য কোনো খাবার জিনিসের দোকান থাকবে, অনেক গিফটের জিনিসের দোকান থাকবে।
ফুলে ফুলের ব্যবস্থা থাকে, ফুলের।
এক মোমবাতি ধূপকাঠি তো শুধু শেষ নয়, অনেক ধরনের দোকান এখানে বসে। যেভাবে যে হুজুর সাহেবের ওখানে যেটা দেওয়ার ইচ্ছা তাদের, ওটা পেলো না, অন্য জিনিস দিয়ে সেটা দক্ষিণাস্বরূপ হুজুর সাহেবকে সেটা দিবে, তারা যেগুলো পাবে হাতের সামনে সেগুলো দিয়ে তারা হুজুর সাহেবকে সে
গরিব মানুষকে সেই পয়সা দিয়ে কিছু আটা দান করতে পারে,
তা তাই ভক্তদের মনে কষ্ট হবে না?
না না কষ্ট কেন হবে, এটা তো পুলিশ প্রশাসন মিটিং করেই এটা করা হলো যে জায়গা শর্টেজ,
সুরক্ষার কথা।
আমরা তো অ্যাপিল করছি তাদের কাছে, আবেদন জানাচ্ছি যে পরিবর্তন হতেই পারে।
আমরা তা অনুরোধ জানাচ্ছি, পরিবর্তন হচ্ছে এই কারণেই,
মানে এটা শুধু স্টলের ক্ষেত্রে নাকি মোমবাতি ধূপকাঠি জ্বালানোর ক্ষেত্রেও তাই?
জ্বালানোর ক্ষেত্রে
জ্বালানোর ক্ষেত্রেই তাই।
জ্বালানোর ক্ষেত্রেও তাই
তাহলে অন্য জায়গায় জ্বালাবে নাকি জ্বালানোই বন্ধ এবার?
না, জ্বালানো বন্ধ ঠিক নয়।
আপাতত যে
আমরা যেটা সুরক্ষার কথা চিন্তা করে, আমি ভাইস প্রেসিডেন্ট সাজু হুজুর, আমরা যেটা পর্যবেক্ষণ করলাম সেটা এসপি সাহেব সহ যে কোনো মুহূর্তে কুম্ভ মেলার যে ঘটনা, সেই মহাকুম্ভে যা ঘটনা, সেটার থেকে আমরা এটা শিক্ষা নিয়েছি যাতে মানুষের প্রাণহানি কোনোভাবেই না ঘটুক এবং যারা এখানে যারা বাবা হুজুরকে ভালোবাসেন বা আসবেন তারা ফুল বা বিকল্প কিছু দিয়ে সেখানে তাদের মনের যেটা ইচ্ছা, তাদের রেসপেক্ট, তাদের শ্রদ্ধা জানাতে পারে।
হ্যাঁ।
এই বলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কি এবছর যেখানে প্রতি বছর যে ধূপকাঠি মোমবাতি যে এখানে দেওয়া হয় ওটা কি থাকবে না?
না, মোমের কোনো স্থান থাকবে না, না মোম না, আমরা
থাকবে না।
এবার সে এটা বন্ধ হলো এবার থেকে।
রাখছি না, আমরা অ্যাপিল করছি, আমরা মাইকিংও করে দেবো যাতে কেউ এইসব মাল না তোলে।
সেটার জন্য আমরা মাইকিং করে দিব।
এরপরে যদি কেউ তোলেন তাহলে প্রশাসন যদি সেটা হস্তক্ষেপ করে বা কিছু বলে, আমাদের কোনো দায়িত্ব থাকবে না।
ঠিক, ধন্যবাদ। এই মেলা প্রসঙ্গে যদি বলেন।
পুরো প্রথম থেকে, হ্যাঁ প্রথম বলে দিই।
হ্যাঁ
আর কে কে ছিল ওই আরেকজন রিপোর্ট আছে।
স্যার মেলা কিছু বলবেন স্যার?
হ্যাঁ,
হ্যাঁ
স্যার মেলা নিয়ে কিছু বলবেন স্যার?
মেলা নিয়ে এটাই আমরা বলতে চাইছি যে পুরো ব্যাপারটা পুলিশের দিক থেকে পুরো সুরক্ষা ব্যাপারটা ভালো করে খতিয়ে দেখা হয়েছে এবং সেখানে আমরা পুলিশ প্রশাসন এবং যে মেলা কমিটি সবাই যৌথভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ফায়ার সেফটির কথাটা মাথায় রেখে যে এখানে মোমবাতি, ধূপকাঠি এই সমস্ত ব্যবহার হবে না এবং কোনো স্টল এখানে অ্যালাউ হবে না। ঠিক আছে, যৌথভাবে আমরা মেলা কমিটির সাথে সিদ্ধান্ত নিয়েছি যে মেলাতে এত লোকের সমাগম হচ্ছে, তাদের সুরক্ষা এবং তাদের সেফটির কথা ভেবে কোনো রকমের মোমবাতি, ধূপকাঠি বা কোনো এক্সপ্লোসিভ আইটেম যেগুলো আছে সেইগুলো ব্যবহার করা যাবে না। তো তার জন্য কোনো কোনো স্টল আমরা যৌথভাবে এটাই বলছি যে স্টল এখানে বসানো যাবে না।
স্যার, সিসিটিভি সম্পর্কে কি আলোচনা হলো তার?
সিসিটিভির সঙ্গে আলোচনা এটাই হলো যে পুরো মেলাটা আমরা সাফিসিয়েন্ট নাম্বার অফ সিসিটিভি দিয়ে নজরদারি করব এবং পুলিশের twenty four by seven control room একটা থাকবে।
স্যার মেলাতে সে কেউ ধূপকাঠি দোকান হতে তো কি স্যার?
না, ধূপকাঠি দোকান তাদেরকে আমরা এটাই বলছি যে ধূপকাঠি দোকান আমরা অ্যালাউ করছি না, মাজারের কাছাকাছি কোনো ধূপকাঠি দোকান অ্যালাউ হবে না, কারণ সেক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং দুর্ঘটনা যদি কিছু হয় তাহলে ধূপকাঠির দোকান থাকলে সেটা আরও বড় হয়ে যাবে। তো সেটাকে মানুষের, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে আমরা এটাই বলতে চাইছি যে এরকম কোনো দোকান ওখানে বসতে দেওয়া যাবে না।
মানে মাজার চত্বরে বসবে না।
মাজার চত্বরে কোনো ধূপকাঠি বা মোমবাতি এই সমস্ত দোকান বসবে না। বাকি আরও সমস্ত যারা স্টল আছে তারা বসবে, তা ফুলের দোকান, এর দোকান, তারা কোনো অসুবিধা নেই।
ফুলের দোকান।
শুধু সুরক্ষার কথা ভাবে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ধূপকাঠি এবং মোমবাতি স্টল ব্যবহার করবেন না।
ঠিক।
ঠিক আছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।